তো বন্ধুরা, এখানে আজ কালী পুজো উপলক্ষে চলে এসেছে পাওয়ার মিউজিক সাত ভাইয়ের বাঁধ। আমাদের যে প্রতিমাটা হয়েছে আপনাদেরকে দেখাচ্ছি আমি প্রতিমা। এই মণ্ডপে এই প্রতিমা, আর একটি মাঠেতে বক্স আছে। এখানে সকল দর্শনার্থীরা এসেছে। তো বন্ধুরা, এটা হচ্ছে মণ্ডপ মায়ের, এখানে মা আছে। আর এটাই হচ্ছে মায়ের প্রতিমার মুখ। আমি সামনে দিয়ে আপনাদেরকে দেখাবো প্রতিমাকে। আমাদের মাঠের মধ্যে বাজে পাওয়ার মিউজিক, এখানে দুটো হালকা করে গান চলছে। বেশ দুটি টপ আছে মেনকা সাউন্ডের। মণ্ডপটা দারুণ বানিয়েছে।
সমস্ত গ্রামবাসীবৃন্দ ও আগত দর্শনার্থীদের জানাই সাতভাইবাঁধ বারোয়ারি কমিটির তরফ থেকে প্রীতি, শুভেচ্ছা ও
এটাই আমাদের মায়ের মণ্ডপ ছিল।
ভলেন্টিয়ারদের উদ্দেশ্য নিজ নিজ দায়িত্ব পালন করো, যে যার জায়গায়
মা চলে এসেছে সেই রূপ নিয়ে সাত ভাইয়ের বাঁধ কালী পুজো উপলক্ষে।
ঠিক মতো দেখাশোনা করে জায়গাটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করো, যাতে কোনোরূপ যানজট না হয়।
চলো বন্ধুরা, মাঠে বক্স যেখানে বাজছে সেখানে গিয়ে দেখা হচ্ছে। তো রুদ্রনীলের ডিজির গাড়ি এখানে আছে, কেউ যদি ভাড়া করতে যাও এই গাড়ির নাম্বারটাতে। আর আমি ডিজির সামনে পিছনটা দেখিয়ে দিচ্ছি। পাওয়ার মিউজিককে চালানোর জন্য 200 কেবি রুদ্রনীলের ডিজি নিয়ে চলে আসা হয়েছে। এটা হচ্ছে পাওয়ার মিউজিককে বাজানোর জন্য রুদ্রনীলের ডিজি 200 কেবি, তোমরা দেখতেই পাচ্ছ।
Remix, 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 remix.
ভালোই পড়ছে।
Attention please, attention please. Power music present Purushottampur থেকে।
रोम रोम भाइयों, सिस्टम फाड़ देंगे, सिस्टम फाड़ देंगे।
পাওয়ার মিউজিক প্রেজেন্ট পুরুষোত্তমপুর থেকে। DJ BM music centre 7 mile से।
Sound testing.